বাবা আমি কিছু বুঝতেছি না, আপনি কি জন্য এরকম করেন আমি
আপনাকে 5 মিনিট ঘোরার জন্য কয় টাকা দেওয়া লাগবো? তো গাইস এখন আমি একটা রিক্সা নিব 5 মিনিটের জন্য, যেখানে 1000 টাকা আছে। তো 1000 টাকা দিয়ে দেখি মানে বলি ওনাকে কি বলে।
যাবেন
মামা 5 মিনিটের জন্য কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
পাসপোর্ট
মানে 5 মিনিটের জন্য মানে 500 টাকা দিলে হবে 5 মিনিট? মানে আপনি ঘুরবো, মানে এদিক দিয়ে ঘুরবো।
ওটা
হ্যাঁ
কয়দিন যাবে সেটা আপনার ব্যাপার, হয়ে যাবে না।
আমি সামনেই যাবো। আচ্ছা দাঁড়ান, 500 টাকা আপনাকে আমি অ্যাডভান্স দিলাম, আরো 500 টাকা নামার পরে দিব।
আচ্ছা
আপনি কি রাগ করছেন? মানে 1000 টাকাই লাগবো মানে এখন?
বাবা আমি কিছু বুঝতেছি না, আপনি কি জন্য এরকম করেন আমি কিছু বুঝতেছি না।
আমি বলতেছি আপনার গাড়িতে আমি উঠছি, ওঠার পর 5 মিনিট ঘুরবো, ঘোরার পর আপনাকে 1000 টাকা দিব।
হ্যাঁ
কারণ এখন অ্যাডভান্স 500 টাকা দিলাম। তাই কি চলবো?
চলবো চলো
এটা নামাই দেন, এটা নামাই দেন।
নামাই দিবেন
রোজা রাখছেন?
রাখছিলাম তো, এখন ঘরে কি আমি জানি না, খুব খারাপ লাগে।
রাখেন নাই?
হ্যাঁ ওঠেন চালু করে দিলে গ্যাস দিলে কেন পিছনে তো লাগে সালামি নেই।
তো আমাকে আমি নামার পরে 500 টাকা দিব আরো 5 মিনিট। আপনি 5 মিনিট রাখেন, 5 মিনিট যখন হবে আমাকে বলবেন, ঠিক আছে? তো গাইস আমি এখন এই 500 টাকা মামাকে নামার পরে দিব। আর এটা হচ্ছে সুইচ গেট উত্তরা, এ দেখেন। মামা আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নাই, পাঁচটা মেয়ে।
5টা মেয়ে। ও, আপনি কি মানে এখানে রিক্সা চালান সব সময়?
হ্যাঁ আমি সবসময় থাকি
এখানে মানে আপনার এখানে বাসা?
না, আমরা গ্যারেজে থাকি বাবা।
তাহলে? ও গ্রাম থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ও তো গাইস আমি এখন উত্তরা 11 নম্বরে আছি। সো মামাকে আরো 500 টাকা অ্যাডভান্স দিচ্ছি, মানে 5 মিনিটের জন্য। আরো 500 টাকা নামার পরে দিব। তো মামা আপনার ইনকাম কত হয় দিনে?
তো না খায় পারি না বাবা,
200-300। তো আজকে যদি 1000 টাকা আপনার ইনকাম হয়ে যায়, আপনি কি এখন বাসা চলে যাবেন নাকি এখন আবার?
বাসাতে আমি এখনই যাবো, রোজা থেকে না, রোজা
হ্যাঁ এটা ঠিক করেন, একটু রেস্ট নেন আজকে।
থেকে তো রোজে থাকা
তো মামার প্রতিদিন ইনকাম হয়
300 কতদিন 400 হয়,
কতদিন 400।
সব দিন হয় না, 300 রোজার মাসে, অন্য অন্য মাসে বেশি হয়। রোজার মাসে তো শরীর চলে না, বুঝছেন তো,
জি আচ্ছা, এখন যে আপনি 1000 টাকা পাইতেছেন, তো আপনার কেমন লাগতেছে একটু বলবেন?
আনন্দ তো লাগতেছে।
আনন্দ লাগতেছে?
হ্যাঁ, এখন আমি তো বুঝতেছি না কত লোক এরম আছে, মানুষকে ভাওতা দিয়ে অনেক কিছু করে।
মানে মিথ্যা বলে
হ্যাঁ, এখন আপনি আমাকে, আমি তো আপনাকে জীবনের চোখে দেখি নাই।
মামা, মামা বলতেছে আমাকে কখনো চোখে দেখে নাই, আর অনেকে মিথ্যা বলে কেউ দেয় না, কিন্তু আজকে আমি আর কি ওনাকে দিব। তো আমি আপনার ছেলের বয়সী, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ মামা।
ইনশাল্লাহ আপনি দোয়া করবেন, আমি তো ইমান আমলে থাকতে পারি, ইমান আমলে থাকতে পারি, এই দোয়া করবেন।
তো মামার অনেক আনন্দ লাগতেছে আজকে 1000 টাকা পেয়ে।
ডান দিক দিয়ে যাবো না কোথাও যাবো?
5 মিনিট হয়ে গেছে
না না, আপনি টাকা ঠিকানা দেওয়া লাগবে না।
না? আমি এমনি ঘুরতেছি, আপনার যেখানে খুশি এখানে নিয়ে যেতে পারে 5 মিনিটের ভিতর।
হ্যাঁ
সো এই যে এটা জমজম টাওয়ার, মামা এটা জমজম না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে
আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ ঠিক আছে। আপনাকে 5 মিনিট ঘোরার জন্য কয় টাকা দেওয়া লাগবো? 5 মিনিট মানে ঘুরবো, কয় টাকা দিব?
5 মিনিট কোন কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই ঘুরবো 5 মিনিট।
কোন জায়গায়?
নিয়ে 500 টাকা, ঠিক আছে? মন খারাপ করবেন না তো?
না
আরে বলেন, আবার মন খারাপ করলে আবার।
করবো না কাকা, করবো না।
আচ্ছা ঠিক আছে, ওনার 500 টাকা দিয়ে 5 মিনিট। আচ্ছা ধরেন আপনাকে আগে টাকা দিয়ে দেই, আবার মন খারাপ করবেন, ভাববেন মিথ্যা মিথ্যা বলতেছি। তার নামার পরে দেই, সমস্যা নাই, নামার পরে দিব। তো গাইস আরেকটা মামারে পাইছি, ওই মামারে দিয়ে দিচ্ছি 1000 টাকা। উনি কি করবো জানি না, যাই হোক ওনার আনন্দ লাগছে আমাকে বলছে। আর এই মামাকে আমি 500 টাকা দিব, আবার 5 মিনিট। মানে রিক্সা চালায় এটা অনেক কষ্টজনক। আমার এটা জমজম না? জমজম। তো আপনি কি এখন বাসে চলে যাবেন?
না, বাসায় যাবো না।
তো আপনারা দেখা আমার মায়া লাগা গেছিল, এই জন্য মানে আমি ওনার সাথে ভালো করে কথাও বলতে পারি নাই। আপনার গাড়িতে উঠে গেছি। 500 টাকা, ঠিক আছে? আবার ভাইবেন না মিথ্যা বলতাছি।
হ্যাঁ বলবো কেন,
আপনার দিনে ইনকাম কত হয় মামা?
ইনকাম নাই, Bangladesh ইনকাম নাই বেটা,
Bangladesh এ ইনকাম নাই।
না
তো আজকে মামাদের দিয়ে মানে আমার একটু ভালো লাগতেছে যে দিতে পারতেছি এরকম, মানে ফিলিংসটা আজকে অনেক অন্যরকম। সেই যে 500 টাকা ওনাকে দিচ্ছি 1000, আবার এনাকে দিব, এই মামাকে দিব 500। অনেক কষ্ট, ওই যে পা দিয়ে এরকম করে মারে দেখেন। মামা কষ্ট লাগে না একটু বলেন?
কষ্ট লাগে।
লাগে?
11 থেকে চলে আসছি, 11 থেকে চলে 13 চাইছি
হুম। তো গাইস এখন আমরা 13 নম্বরে আছি, উত্তরা সেক্টর 13। মামা আপনি কি আজকে বাসা চলে যাবেন 500 টাকা পাওয়ার পর?
না।
থাকবেন? আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে মাদ্রাসা পড়ায়, আর এক ছেলে প্রাইভেট পড়াইতেছে স্কুলে।
কোন জায়গায়?
এই
কামারপাড়া কোথায়?
আমার ঘরে স্টার স্কুল।
স্টোয়েস
হ্যাঁ
স্কুল।
হ্যাঁ, ওই রাজাবাড়ি।
ও মামা 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ
আপনি সাইডে ওই যে সামনে, ওই সামনে সাইডে নামাই দেন, 5 মিনিট আপনার হয়ে গেছে, সমস্যা নাই। আর একটু সামনে যান, ওই যে প্রাইভেট কারের ওইখানে আর চাপাই দেন, সে আমার ছায়ের ভিতরে দাঁড়ায় যান। ফোনটা এইভাবে ধরেন, আমি টাকাটা বের করি, আবার আপনাকে বাম হাত দিয়ে দিলে এই হাতে ধরে উঠাই রাখেন, আমি টাকাটা বের করি।
আচ্ছা
এই যে ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এখন কি বাসা চলে যাবেন না?
না বাসায় চলে যাবো, কাজ করার লাগবে।
আচ্ছা চলো চলে যান।
সো ওনাকে 500 টাকা দিয়ে দিচ্ছি, আরেকজন আসছে। সো দাঁড়ান একটু, ওয়েট, একটা
আমার হাতটা প্যারালাইজ বাবা, আমার চাল দিবে বাবা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, আসেন। আমি তো টাকা কম নিয়ে আসছিলাম,
খাবার নাই বাবা,
দাঁড়ান তো আগে একটু চেক করি।
চাল কিনে দিবে, আমার হাত প্যারালাইজ,
হ্যাঁ
হাতটা প্যারালাইজ হলে 2 কেজি চাল দিবে বাবা।
2 কেজি চাল, ও সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, একটু আগে দিয়ে দিলাম তো 2 কেজি চাল।
কোন সময় আমার 500 টাকা চাই বাবা, আমার ঘরে খাবার নাই বাবা।
আমার গাড়ি ভাড়াও, আচ্ছা সমস্যা নাই, 100 টাকা নিয়ে রাখেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ আপনি আগে থাকলে আমি দিয়ে দিতে পারতাম, আমার কাছে যা টাকা ছিল সবাই দিয়ে দিতাম।
500 টাকা হ্যাঁ বাবা, দোয়া করুন বাবা। ও 500 টাকা দিলে
হ্যাঁ এক জায়গায় দিচ্ছি 1000, আপনারা দিলাম 500, যে ওনারা দিচ্ছে 500, আপনারা দিলাম 100। কিন্তু এখন আমার 40 টাকা আছে, এটা আমার শর্ট করে গেছে, এখন আবার আমার হাইটে যাওয়া লাগবে।
কোন ছবি তুলতেছ?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই,
আমার সাইডে দিচ্ছে বাবা।
আচ্ছা ঠিক আছে, ওনারে দিয়ে দিচ্ছি। তো আমার এখন হাইটে হাইটে যাওয়া লাগবে, 40 টাকা আছে লাস্ট।